আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024, বিষয় গণিত। তো গণিত বিষয় তোমাদের মূল্যায়নটি হবে 10/7/2024 তারিখে, চূড়ান্ত শাসন দিচ্ছি। তো তোমাদের জন্য একটি একক কাজ এবং হচ্ছে একটি দলগত কাজ রেখেছি, খুবই গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকে হচ্ছে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো তোমাদেরকে হচ্ছে বুঝিয়ে দিব কীভাবে হচ্ছে তোমাদেরকে একক কাজ এবং দলগত কাজগুলো করতে হবে। তো এখানে দেখো, শুরুতে আমরা একটা প্রশ্ন রেখেছি, সেটি কি? প্রত্যেককে দুই অঙ্কের তিনটি সংখ্যা পছন্দ করো। দুই অঙ্কের তিনটি সংখ্যা, ঠিক আছে? যেমন 26 একটা অঙ্ক, বা 21 একটা অঙ্ক, বা 24 একটা অঙ্ক, মারা এরকম দুই অঙ্কের তিনটা সংখ্যা নিতে বলা হয়েছে নিজের পছন্দের মতো। এরপর গসাগুর খেলার মাধ্যমে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে সংখ্যা তিনটির গসাগু নির্ণয় ও যাচাই করো। তো খুবই সহজ, দেখো। তো তোমার নিজের মতো স্বাধীন মতো করতে হবে। অর্থাৎ দুই অঙ্কের তিনটি সংখ্যা নিবা এবং এগুলোর হচ্ছে গসাগু বের করবা খেলার মাধ্যমে, ঠিক আছে? মৌলিক উৎপাদকে কি করবা? গাছের সাহায্যে সংখ্যা তিনটির গসাগু নির্ণয় ও যাচাই করো। তো আমি একেবারে সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো দেখো উত্তরটা কী রকম, আমি যদি তোমাদেরকে উত্তরটি দেখাই, দেখো তিনটা সংখ্যা নিলাম আমরা, ঠিক আছে? 21 নিলাম, 45 নিলাম, 15 নিলাম। তো এখানে কয়টা সংখ্যা নিচ্ছি? তিনটা। এখন গাছের সাহায্যে এগুলো আমাদেরকে গসাগুর মাধ্যমে কি মৌলিক উৎপাদক বের করতে বলা হয়েছে। তো আমরা বের করলাম। তো 21-এর মৌলিক উৎপাদক গাছের সাহায্যে আমাদের কি কত বের হবে? 21-এরটা যদি আমরা ভাঙি কত হবে? 3 7 21, ঠিক আছে? তো 3 7টা এটা যদি আমরা গুণ করি তাহলে 21 হয়, আর এই দুটা কিন্তু ভাঙে না, এভাবে থাকবে। তো তারপরে হচ্ছে আমরা 45 নিলাম। 45কে আমরা গাছের সাহায্যে যদি মৌলিক উৎপাদন বা হচ্ছে আমরা ভাঙি তাহলে আমাদের কত হবে? 5 নং 45, তাই না? 5 নং 45। তো এখানে দেখো 9 কিন্তু আবার ভাঙে, 3 ত্রিকা 9, ঠিক আছে? তো আমরা আবার কি দিলাম? 3 ত্রিকা 9। তো যাক, এভাবে হচ্ছে আমাদেরকে 15 করতে হবে। তো 15টা করো, 3 5 15, 3 5 15, তো এই দুটা কিন্তু আর ভাঙে না, ঠিক আছে? অর্থাৎ ভাগ যায় না। তো যা হোক, এইভাবে হচ্ছে আমরা 21, 45, 15টা এভাবে হচ্ছে আমরা মৌলিক উৎপাদক অর্থাৎ গাছের সাহায্যে করলাম। তো এখানে খেয়াল করো যেগুলো কমন শুধু সেটা আমরা নিব, ঠিক আছে? যেটা হচ্ছে কমন। এখান থেকে কোনটা কোনটা কমন আছে, এখানে দেখো 3 কমন আছে, আর এখানে 3 কমন আছে, ঠিক আছে? তো দুটি আছে, একটা নিব। তো যাক, এখানে 3 কমন আছে, এখানে 3 কমন আছে, এখানে 3 কমন আছে, তার মানে 3 হবে আমাদের কি গসাগু, ঠিক আছে? এটা আমরা যাচাই করলাম, গসাগু কত হবে আমাদের 3। তো এখানটায় হচ্ছে আমরা লিখে দিব গসাগু হচ্ছে 3, ঠিক আছে? তো উত্তরটি হচ্ছে কি আমাদের গসাগু 3। এভাবে হচ্ছে করবা, অর্থাৎ নিজের পছন্দ মতো তিনটা সংখ্যা নিবা, অর্থাৎ দুই অঙ্কের তিনটা সংখ্যা নিবা, নেওয়ার পরে হচ্ছে এভাবে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে এভাবে করবা। তো এইভাবে করার পর হচ্ছে যে কমনটা আছে সেটা নিবা, এখানে 3 কমন আছে, এখানে 3, এখানে 3। তো যাই হোক, আমাদের গসাগু কত হলো 3। তো এরপর দেখো একই ধরনের হচ্ছে আমরা অঙ্ক রেখেছি, সেগুলো হচ্ছে দলগত কাজ, ঠিক আছে? দলগত কাজটা কিভাবে করবা?
মৌলিক উৎপাদকের গাছের চিত্র ডায়াগ্রাম আছে ব্যবহার করে, গাছের চিত্র যে ডায়াগ্রামটা আছে এটা ব্যবহার করে নিচের সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করো। এরপর কি করো, গুণনীয়কের তালিকা তৈরি করে সংখ্যাগুলোর গসাগু নির্ণয় ও যাচাই করো, ঠিক আছে। তো যা হোক আগের মতনই আমাদেরকে করতে হবে। তো এবার কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে, যেমন এখানে দেখো একটা অঙ্ক দিয়ে দিয়েছে, যেমন 28 এবং 24। এটা আমরা কি করব, গাছের সাহায্যে অর্থাৎ প্রদর্শায় কি করবো ডায়াগ্রামটা, অর্থাৎ এটা আমরা করবো আর কি, এবং সবশেষে কি করবো গসাগু নির্ণয় করব। তো দেখো 28 এবং 24 যদি আমরা করি, 28 এটাকে যদি আমরা ভাঙি আগের মতো 4 7 28, ঠিক আছে, 7 ভাঙে না কিন্তু আবার 4 ভাঙে, 2 দুগুণে 4, ঠিক আছে। এখন যদি আমরা এই 24কে ভাঙি, 24কে ভাঙো, 3 8 24, এবার কিন্তু আবার এই 8 কিন্তু ভাঙে, 2 4 দুগুণে 8, ঠিক আছে, 4 দুগুণে 8, আবার 4 কিন্তু ভাঙে, 2 দুগুণে 4। কাজেই আমাদের এখানে দুইটি 4 2 আছে, তার মানে এখানে কমন যাচ্ছে, দুইটি 2 থেকে একটি 2 নিব, এবং এখানে দুইটি 2 আছে, দুইটি 2 থেকে একটি নিব, তাহলে 2 দুগুণে 4, তাহলে আমাদের গসাগু গুণনীয়ক কত বের হলো, 2 দুগুণে 4। তো এটাই হচ্ছে আনসার। তো এইভাবে হচ্ছে তোমাদের দলগত কাজ করতে হবে। তো এখানে দেখো তারপরে তোমাদের আরও কিছু কাজ দেওয়া আছে, যেমন এখানে আরও দেওয়া আছে 35 আছে, 25 আছে, 105 আছে, তাই না? তো এখন তুমি যদি 35কে 5 7 35, 5 7 35 আর যায় না, ঠিক আছে, 5 5 25 আর যায় না। আর 105কে তুমি যদি করো 15, 15 5-এ, আচ্ছা 15 7-এ হবে সম্ভবত, 15 7-এ কত হবে, 15 7-এ 105 হবে। আচ্ছা একটু হিসাব করে নিও। তো এইভাবে হচ্ছে তোমাদেরকে বাকিগুলো করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আছে, তুমি যদি একটা বোঝো, আমি যেটা তোমাদেরকে বোঝাই দিলাম, ঠিক আছে। তো 28কে তুমি হচ্ছে অর্থাৎ ভাঙবে, অর্থাৎ 4 7 28। এখন দেখো 7 কিন্তু আর ভাঙে না, 4 কিন্তু ভাঙে, 2 দুগুণে 4, ঠিক আছে। আবার 24কে ভাঙা, 3 8 24, 8 ভাঙে, 4 দুগুণে 8, আবার 4 ভাঙে, 2 দুগুণে 4। তো এখানে দুটি 2 আছে, একটা 2 নিবা, এবং এখানে দুটি 2 আছে, একটা 2 নিবা। তাহলে গসাগু 2 দুগুণে 4, যেহেতু গুণনীয়ক বের করতে বলা হয়েছে, তো 2 দুগুণে 4, উত্তর এটাই। তো এইভাবে হচ্ছে বাকি এখানে একটু বাকিগুলো হচ্ছে প্র্যাকটিস করবা। তো এই ছিল তোমাদের হচ্ছে যে চূড়ান্ত সাজেশন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।